যে দেখেন একদম খাঁটি পিওর সর, এগুলো আমরা সব কিছুতে পরিমাণ মতন আমরা দিয়ে দেবো। বগুড়ার ঘটি সরের স্পেশাল দই এগুলো দেখেন খালি, এই যে পিওর সর, খাঁটি সর। এই যে এই সরটা পড়ছে তো, এই যে এরকম করে গুটায় এই হাতে থুয়ে দিচ্ছি।
300 কেজি দুধের সর হয়েছে মাত্র 5 থেকে আপনার 7 কেজির ভিতরে তৈরি করা।
এই সর দিয়েই হচ্ছে বগুড়ার দই হবে।
এই যে আমরা দেখলাম জ্বালানোর পরে দুধটা কিন্তু হচ্ছে গাঢ় হয়ে গেছে, এটা কি আরো কমবে?
এইটা চিনি চিনি গলবে এবং আর অল্প একটু কমবে, প্রায় 15-20 মিনিট মতন জাল হলে এটা পারফেক্ট একটা নামানোর মতন পরিমাপ চলে আসবে। তারপরে আমরা মেপে মেপে নামাবো।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব বগুড়ার বিখ্যাত দই কিভাবে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে দই পাতানো হচ্ছে, আর এই দইটা কিন্তু সবাই বলে থাকে বগুড়ার বিখ্যাত দই। আর এই দইটা কিন্তু তৈরি হচ্ছে আমাদের বেনাপোলে।
বগুড়ার দইয়ের সর, বগুড়ার দই জাল হচ্ছে এবং এর সরটা আমি আলাদা করে রাখছি। পরিমাপ, নির্দিষ্ট পরিমাপ আসলে বগুড়ার দইয়ের সর আমি চিনি একসাথে মিক্স করে দিয়ে নামাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা হচ্ছে 3 ঘন্টা জ্বালানোর পরে দেখেন এটা কিন্তু লাল হয়ে গেছে।
এখানে 180 কেজি দুধ আছে, চিনি হচ্ছে 30 কেজি,
180 কেজি দুধে চিনি দিলেন 30 কেজি না?
30 কেজি। হ্যাঁ,
এটা হচ্ছে কতক্ষণ জ্বালানো হলো?
এটা প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা জ্বালানো হলো প্রথম থেকে,
3.5 ঘন্টা। এটা এখনো কতক্ষণ জ্বালাইতে হবে?
এখনো প্রায় 15-20 মিনিট,
15-20 মিনিট জ্বালানোর পর এটা কি হবে?
তখন নামাবো।
নামানোর পরে কি এটা ঠান্ডা করবেন?
এটা ঠান্ডা করে তারপর দই পাতানো হবে। চিনি দিছি আপনার 30 কেজি, তাহলে 210 কেজি, এটাতে নামবে হচ্ছে 120 কেজি। আরগুলো সব আমরা কমিয়ে এটাকে ঘন করছি।
আচ্ছা, এই দুধটা হচ্ছে আপনার ঠান্ডা করতে কত সময় লাগবে ভাই?
তো আমরা ফ্যানের বাতাসে দিব তো প্রায় 1 ঘন্টা মতন লাগবে ঠান্ডা করতে। এই দুধটা একটু ঠান্ডা করা হচ্ছে, ওর থেকে এটা ঘন দুধ ওখান থেকে তুলে নিয়ে আসা আবার ওতে যাবে।
এগুলো সব সর না ভাই?
হ্যাঁ, এগুলো সব সর,
মাশাআল্লাহ।
এখানে প্রায় 5-7 কেজি মতন সর আছে।
এই সর দিয়ে হচ্ছে বগুড়ার দই তৈরি করা।
এই সর দিয়েই হচ্ছে বগুড়ার দই হবে। এখানে
300 কেজি দুধের সর হচ্ছে কতটুকু হয়েছে ভাই? আমার মনে হয় যে
প্রায় 5 থেকে 7 কেজি সর্বোচ্চ, 5 থেকে 7 কেজি মতন হয়েছে।
আসলে দর্শক এটা কিন্তু অবাক করার বিষয় যে হচ্ছে আপনার 300 কেজি দুধের সর হয়েছে মাত্র 5 থেকে আপনার 7 কেজির ভিতরে।
এই যে
যে দুধটা কিন্তু জ্বালানো হচ্ছে দেখেন, একটা ঘিয়ে বর্ণের হচ্ছে কালার আসছে এটাতে।
এটা জাল হইতে হইতে একদম লালচে বর্ণের হয়ে যাবে।
ভাই এই যে 300 কেজি দুধ দিয়ে হচ্ছে আপনার 5 কেজি সর হইলো, এটা আসলে মানে এটা কিভাবে?
এই দইটা স্পেশাল করার জন্য করতে হয়েছে। এটা হচ্ছে সরটা আমরা সেম এইভাবেই তুলছি। যখন ওই দুধটা জাল হয়েছে অন্য দুধটা, তখন মনে করেন যে ওর উপরে যে সরটা পড়ছে, তখন আমরা মনে করেন ডাব্বুর সাহায্য করে নিয়ে সরটা আমরা হচ্ছে এক জায়গায় করে তারপর তাই সংগ্রহ করেছি।
আমাদের এই পাত্রে এইভাবে। এটা হচ্ছে আপনার বগুড়ার দই, বুঝছেন? এই যে আমরা একটু আগে খড়ি গরম করতে দিয়েছিলাম, এখন ওই নির্দিষ্ট গরম হয়ে যাওয়ার পরে এই খড়িতে আমরা এই আমাদের জাল করা যে দুধটা, এই জাল করা এই দুধটা আমরা এটা ঢেলতেছি। এবার এটা আমরা একটা সময় পরে যখন ঠান্ডা হবে তখন এটাতে আমরা বীজ দেবো। এর জন্য আমরা সামান্য পরিমাণ একটু খালি রাখছি, যাতে এতে বীজ দুধ দিতে পারি। বীজ দেওয়া দুধটা আমরা দেবো বলে একটু করে খালি রাখছি এটাতে। এই কয়লাটাতে আমরা এখন দেব খড়ি গরম করতে, যাতে এই খড়ির ব্যাকটেরিয়া মরে যায় এবং এই খড়িটা একদম পরিষ্কার এবং সুন্দর হয়ে যায়। আর এতে খড়িটা গরম খড়িতে আমরা দুধটা দিলে কি হবে, আমরা এই দুধের একটা ফেনা পাবো, যেটা বগুড়ার একটা ঐতিহ্য। দুধের থেকে কিন্তু একটা ফেনা বেরোচ্ছে এই গরম খড়িতে গরম কাপে দেওয়ার কারণে এই জিনিসটা হচ্ছে। এই যে আমরা যে সরগুলো দিছিলাম, এই যে দেখেন একদম খাঁটি পিওর সর, এগুলো আমরা সব কিছুতে পরিমাণ মতন আমরা দিয়ে দেবো। সব খড়ি বাটি সব কিছুতে আমরা পরিমাণ মতন দেব। এই যে একটা ঘটিতে কতটুকু পরিমাণ সর দেখলেন তো, প্রায় হাফ কেজির উপরে সর আছে। বগুড়ার সরের দই, বগুড়ার ঘটি সরের স্পেশাল দই এগুলো দেখেন খালি, এই যে পিওর সর, খাঁটি সর। আর এই যে একটুখানি খালি রাখছে, এতে বীজ দই দেবো তাই। ছোট এটার দাম 250 টাকা, বড়টার দাম প্রায় 400 থেকে 500 টাকা এরকম। এই যে আমরা হচ্ছে বগুড়ার এই সরা দই প্রস্তুত করার জন্য সরাটা আমরা ভালো করে আগুনে দিয়ে হিট করে নেব। এই দেখেন একদম গনগনে আগুন। এই চুলাতে আমরা একটু আগে দুধ জ্বালিয়েছি, সেই চুলাতে আমরা এগুলো গরম করে নিচ্ছি, যাতে এর গায়ে যত জীবাণু ব্যাকটেরিয়া যত পয়জন আছে এগুলো ধ্বংস হয়ে যায়। আর এইটা করলে খড়ির যে রস আছে ওইটা শুকনো হয়ে যাচ্ছে, খড়িতে দুধটা দিলে তখন দুধটা একদম উতলে উঠবে, আর দুধটার অনেক ফ্লেভার সেন্ট আসবে, খাঁটি একটা ফ্লেভার আসবে। যার কারণে মাটির পাত্রের দইয়ের স্বাদ কখনো প্লাস্টিকের পাত্রে আসে না।
প্রথম এক মগ সর নিয়ে নেব,
এটা শুধু সরই?
শুধু সর। তারপর নেব দুধ, মানে যাতে সর এবং দুধ একসঙ্গে মিশ্রণ করে প্রত্যেকটা পাতিলে ঢালা যায়।
আমরা বীজ দই বলতে অনেকে হয়তো বা বুঝি না বীজ দই জিনিসটা আসলে কি। বীজ দই হচ্ছে দইয়ের একটা প্রধান একটা উপকরণ, যেটা না হলে দই জমানো সম্ভব নয়। এটা হচ্ছে জমানো দইয়ের থেকে টক দইটা, ওইটাকে আমরা বীজ দই হিসেবে চিহ্নিত করি এবং ওইটা দিয়ে আমরা দই জমিয়ে থাকি, ঠিক আছে? এই যে এই দইটা হচ্ছে বীজ দই, আমরা এই বগুড়ার দইতে বীজ দই মিশ্রণ ঘটাচ্ছি। এই বগুড়ার দইতে আমরা এই বীজ দই দিচ্ছি।
এই যে এই এতেই যথেষ্ট। 40 কেজিতে সর্বোচ্চ গেলে মনে করেন ওই সীমিত পরিমাণ অল্প কিছু গ্রাম। সর্বমোট তিনটা উপাদান দিয়ে আমরা এই দইটা প্রস্তুত করে থাকি। সর্বপ্রথম দুধ, দুধ জাল করা হয়ে গেলে চিনি, চিনি দিয়ে নামানোর পরে আমরা বীজ দইটা মিশিয়ে এবার মনে করেন প্রতিটা পাত্রে দিয়ে দেবো। তারপরে ইনশাল্লাহ 6 থেকে 8 ঘন্টার মধ্যে দইটা জমে যাবে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে আজিজ মিষ্টান্ন ভান্ডার, বেনাপোল কাঁচা বাজারের সামনে মেইন রোড।